হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে পহেলা বৈশাখ, তাই সবাইকে জানাই শুভ নববর্ষ। তো সকলে কেমন আছেন? আমি অনেক দিন পর আমার নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আর আজকে আমরা সকলেই পান্তার আয়োজনের ব্যবস্থা করেছি। আর আমাদের প্রতিবেশী বন্ধুবান্ধব অনেকেই মিলে আজকের এই আয়োজন। আমাদের হঠাৎ করে এই আয়োজন, তাই আমরা বেশি তেমন আয়োজন করতে পারিনি, হালকার মধ্যেই এই আয়োজন। আমার এই ভাই, সে নিজেই উদ্যোগ নিয়েছে, তার বাড়িতেই ভর্তার আয়োজন করা হয়েছে আর সে নিজেই ভর্তা বানাতে বসে গেছে আনন্দে যে সবাই একসাথে আমরা পান্তা খাবো। আজকে আমরা প্রথমবারের মতো এই পান্তার আয়োজন করেছি। আমরা প্রতিবেশীরা মিলে এর আগে অনেকবার পিকনিক আয়োজন করেছি, কিন্তু কখনো পান্তার আয়োজন করা হয়নি। তো তারা, আমার প্রতিবেশী ভাবিরা, তারা অনেক কাজ করেছে, তাই আমি একটু বসে গেছি একটু ভর্তা বানানোর জন্য, জাস্ট তাদের একটু সাহায্য করার জন্য। তারাই সব ব্যবস্থা করেছে, আমি শুধু খাওয়ার জন্যই গিয়েছি, আমি তেমন কোনো কিছু করতে পারিনি। আর অনেক দিন পর আজকে আমরা এই একটি নতুন আয়োজনে বসেছি। করোনার পর থেকে আমরা তেমন কোনো পিকনিক করিনি। আগে আমরা অনেক পিকনিক করতাম, সবাই একত্রে বসে পিকনিক করতাম, খিচুড়ি খেতাম। তো এই পান্তার কখনো আয়োজন করা হয়নি, আর সব মোটামুটি বন্ধ হয়ে গেছিলো। আর প্রথমবার মতো আমরা আজকে এই পান্তার আয়োজনে বসেছি একসাথে খাওয়ার জন্য। আমরা সবাই খুব আনন্দিত ছিলাম, খুব এক্সাইটেড যে সবাই পান্তা খাবো। আর ইতিমধ্যে যে আমাদের সদস্যরা চলে এসেছে এখানে পান্তা খাওয়ার জন্য, আর একে একে আসছে আর সবাই খাচ্ছে। অনেকেই এখনও রয়ে গেছে, সবাই এসে এখন উপস্থিত হয়নি। আর আমিও এর মধ্যে বসে পড়েছি খাওয়ার জন্য। খাবার খেতে ভালোই লাগছিল। আমাদের আয়োজনটা ছোট্ট পরিসরে ছিল। আমাদের আয়োজন ছিল শুটকি ভর্তা, ছিল আলু ভর্তা, মরিচ ভর্তা। আমরা হঠাৎ করে আয়োজন করাতে ইলিশ মাছের ব্যবস্থা করতে পারিনি, কারণ আগের দিন রাত্রেই আমাদের আয়োজনের ব্যবস্থা করা হয়েছে, আর রাত্রে আমরা মাছ কিনতে পারিনি। এজন্য আমরা ওই ভর্তা দিয়েই আজকের এই আয়োজন করেছি। যাই হোক, আমাদের খাওয়াটা বড় কথা নয়, সবাই যে একত্রে বসে খাবো এটাই আমাদের অনেক বড় পাওয়া। আর আমরা আস্তে আস্তে আমাদের সদস্যরা চলে এসেছে আর আমরা খাওয়াও শুরু করেছি। আর অনেকের খাওয়া শেষ হয়ে গেছে, অনেকে ইতিমধ্যে চলে যাওয়া শুরু করেছে আর অনেকেই আবার আসছে। তো আমাদের সকল সদস্যরা মোটামুটি এসে গেছে। আর আমাদের এখানে টোটাল সদস্য ছিল প্রায় 20 জনের উপরে। আর আমরা মোটামুটি খাওয়ারটা আমাদের শেষের দিকে। আর আমি একটু ঝাল খেতে পারি না, আমার ভর্তাগুলো ঝাল লাগছিল, আর আমি একটু পানি খেয়েই পেট ভরে নিচ্ছিলাম। তো এই ছিল আজকে আমার আয়োজন। তো আপনাদের কেমন লাগছে আমাদের আজকের এই আয়োজন? যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই। তো সকলকে জানাই অনেক ধন্যবাদ।